Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. আজ 2 নভেম্বর কানাডার কুইবেক প্রভিন্সের শতাধিক মিউনিসিপ্যালিটিতে স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। জনসংখ্যা ও গুরুত্বের দিক থেকে মন্ট্রিয়েলের নির্বাচন অন্য যে কোনো সিটির চেয়ে তাৎপর্যপূর্ণ। এখানেও সিটি কাউন্সিল ও মেয়র নির্বাচন, যেখানে নাগরিকরা নির্বাচন করবেন আগামী 4 বছরের জন্য শহরের প্রশাসনিক নেতৃত্ব। প্রচারণা, প্রতিশ্রুতি ও বিতর্কে এরই মধ্যে শহর জুড়ে এখন উৎসবমুখর পরিবেশ। গত নির্বাচনে প্রোজে মন্ট্রিয়াল শহরের নেতৃত্বে আসে মেয়র ভ্যালেরি প্লান্তের নেতৃত্বে। তাদের শাসনামলে বাইক লেন সম্প্রসারণ, পরিবেশ বান্ধব প্রকল্প, কর নীতি ও বাসস্থান উন্নয়ন প্রকল্পগুলো ছিল আলোচনার কেন্দ্রবিন্দু। তবে অনেক নাগরিক অভিযোগ করেছেন পার্কিং সংকট, আবর্জনা ব্যবস্থাপনা এবং ছোট ব্যবসার উপর করের চাপ শহরবাসীর দৈনন্দিন জীবনে অসুবিধা সৃষ্টি করছে। এবারের নির্বাচনে Future Montreal, Ensemble Montreal, Projet Montreal, Action Montreal ও ট্রানজিশন মন্ট্রিয়াল এই 5টি দল প্রতিদ্বন্দ্বিতা করছে। পাশাপাশি বেশ কিছু স্বাধীন প্রার্থীও স্থানীয় ইস্যুগুলোকে সামনে রেখে নির্বাচনে অংশ নিচ্ছেন। দর্শক, কথা বলতে বলতে আমি আমার ইলেকশন বুথে চলে এসেছি এবং হচ্ছে আমি যাচ্ছি এখন ভোট দেওয়ার জন্য। এবার হচ্ছে কানাডা পোস্টের স্ট্রাইকের কারণে আমাদের লেটার বক্সে কোনো লেটার আসেনি, যার কারণে কিছুটা দ্বিধাদ্বন্দ্বে ছিলাম যে কি হলো আসলে। কিন্তু যেহেতু আমি কানাডার সিটিজেন, সেহেতু আমি দুটো পিস অফ ফটো আইডি নিয়ে গিয়েছিলাম, যদি কোনো রকম আইডি দেখতে চাই সেজন্যে। আসলে সত্য কথা বলতে বাংলাদেশে ভোট শুরু হওয়ার পরপর বা ভোটের আগে যেই একটা সাজ সাজ রব শুরু হয়ে যায় এবং চারপাশ অনেক চিৎকার চেঁচামেচি এবং চারপাশের দেয়াল কোনো কিছুই হচ্ছে বাদ থাকে না, পোস্টারে পোস্টারে ছেয়ে যায়। কিন্তু এখানে আসলে তেমনটা নয়। আজ হচ্ছে রোববার, সাপ্তাহিক ছুটির দিন, কিন্তু হচ্ছে একেবারে সব নিশ্চুপ, সবাই ভোটকেন্দ্রে আসছেন। এই যে দেখতে পাচ্ছেন ভোটকেন্দ্রের ভেতরে ছবি, এখানে হচ্ছে সবাই সুশৃঙ্খলভাবে তাদের লাইনে দাঁড়ানো, কে কোন বুথে দাঁড়াবেন নাম্বার দেয়া আছে, সুন্দর মতন সিস্টেমিক ওয়েতে সবাই ভোট দিচ্ছেন, কোনো রকম কোলাহল নেই, কোনো রকম ঝামেলা নেই। তো আমিও হচ্ছে আমি কথা বলছিলাম যে আমি আসলে লেটারটা পাইনি, কিন্তু কোনো ব্যাপার না, যেহেতু আমি কানাডার সিটিজেন, সো এটা আমার রেসপন্সিবিলিটি, আমার দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে এই আমাকে ভোট দেয়াটা। এজন্য আমি নিজেই চলে এসেছি ভোট দিতে। এবং সরি প্রকাশ করলেন যে আসলে লেটার পাওয়া যায়নি কানাডা পোস্টের স্ট্রাইকের কারণে, অনেকেই হচ্ছে পাননি। এই হচ্ছে আমি বুথ কেন্দ্রে বুথে চলে এসেছি ভোট দেওয়ার জন্য। এটা হচ্ছে একেবারেই পার্সোনাল, এই কেন্দ্রের ভেতরে এখানে কেউ হচ্ছে আর প্রবেশ করতে পারবে না। এবং এই যে দেখতে পাচ্ছেন নাম দেয়া আছে, এখানে আমাকে তিনটি ভোট আসলে দিতে হবে। আমাকে তিনজনকে নির্বাচন করতে হবে, মন্ট্রিয়াল মেয়র, বরো মেয়র এবং বরো কাউন্সিলর। এই তিনটি ভোট আমাকে দিতে হবে। আপনি দেখতে পাচ্ছেন আমি অলরেডি ভোট দিয়ে ফেলেছি। এবার হচ্ছে আমি এটা গিয়ে বক্সে হচ্ছে ফেলে দিব, তাহলেই হচ্ছে আমার ভোটের কার্যক্রম শেষ। এই যে আমি হচ্ছে <laughs> বক্সে আমার ভোট ব্যালট পেপার হচ্ছে ফেলে দিলাম। এবং এখানে ভোট কেন্দ্রে আসলে এভাবে ছবি তোলার আসলে কোনো পারমিশন নেই, কিন্তু আমি পারমিশন নিয়ে নিয়েছি। সো দেয়া হয়ে গেল আমার এই ভোট, মন্ট্রিয়াল মিউনিসিপ্যাল নির্বাচন। সত্য কথা বলতে বাংলাদেশে আসলে ভোট দিতাম মানে খুব ভয়ে ভয়ে এবং জীবনটাকে বাজি রেখে বলতে গেলে হচ্ছে ভোট দিতে যেতাম এবং আসতাম, কারণ কখন কোন ঝামেলায় পড়তে হয়। কিন্তু এখানে একেবারে নিশ্চিন্তে, নির্দ্বিধায় নিজের ভোট নিজে, কোনো ধরনের বায়াসনেস নেই, কোনো ধরনের ইনফ্লুয়েন্স করার কোনো ব্যাপার নেই। নিজের ভোট নিজেই হচ্ছে দিয়েছি। এবং এবার এতটা বিজি ছিলাম যে কাকে ভোট দিব সেটা আসলে সেইভাবে অত চিন্তাভাবনা করতে পারিনি, কিন্তু ভোট দেওয়ার কিছুক্ষণ আগ মুহূর্তে আমি কিছুক্ষণ সময় নিয়েছি এবং চিন্তাভাবনা করে আমি আমার পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে এসেছি। এবারে নির্বাচনে কিছু প্রধান ইস্যু আপনাদের সামনে তুলে ধরি। পরিষ্কার পরিচ্ছন্নতা ও আবর্জনা ব্যবস্থাপনা। নাগরিকদের অন্যতম বড় অভিযোগ, শহরের অনেক এলাকায় ময়লা ও আবর্জনা সময় মতো সংগ্রহ করা হয় না। বিশেষ করে পার্ক এক্সটেনশন ও ভিলরি অঞ্চলে এই সমস্যা প্রকট। প্রার্থীরা প্রতিশ্রুতি দিচ্ছেন আবর্জনা সংগ্রহের সময়সূচি বাড়ানো, আরও দক্ষ কর্মী নিয়োগ এবং পরিচ্ছন্নতা পর্যবেক্ষণ ইউনিট গঠন করবেন। এদিকে বাইক লেন ও পার্কিং সংকটে গত কয়েক বছরের সম্প্রসারণের কারণে পার্কিং স্পেস কমে গেছে বলে অনেকে মনে করছেন। অনেক নাগরিকের দাবি, এসব সিদ্ধান্ত নেওয়া হয়েছে জনমত উপেক্ষা করে। নতুন প্রার্থীরা বলছেন, বাইক লেন রিভিউ করা হবে এবং নাগরিক পরামর্শের ভিত্তিতে পুনর্বিন্যাস করা হবে। এদিকে সাম্প্রতিক সময়ে পার্ক এক্সটেনশন, কোর্দিনিজ এবং সেন্ট মিশেল এলাকায় ছোটখাটো অপরাধ বৃদ্ধি পাওয়ায় নাগরিকরা উদ্বেগ প্রকাশ করেছেন। বিভিন্ন দল প্রতিশ্রুতি দিয়েছে, স্থানীয় পুলিশ টহল ও কমিউনিটি সেফটি প্রোগ্রাম জোরদার করা হবে।
কর ও বাজেট ব্যবস্থাপনা। সম্পত্তি করের হার বৃদ্ধি অনেক বাসার মালিক ও ছোট ব্যবসায়ীর মধ্যে অসন্তোষ তৈরি করেছে। কিছু দল কর কমানোর প্রতিশ্রুতি দিয়েছে, অন্যদিকে প্রোজে মন্ট্রিয়াল বলছে এই অর্থ শহরের অবকাঠামো উন্নয়ন ও গণপরিবহনে ব্যয় হবে। ফিউচার মন্ট্রিয়াল জোর দিচ্ছে বাস্তবসম্মত শহর পরিচালনা ও নাগরিকদের দৈনন্দিন সমস্যার সমাধানে। প্রোজে মন্ট্রিয়ালের লক্ষ্য টেকসই উন্নয়ন ও সবুজ শহর গঠন। এনসাম্বল মন্ট্রিয়াল অর্থনৈতিক পুনরুদ্ধার, অবকাঠামো উন্নয়ন ও ছোট ব্যবসার সহায়তার উপর গুরুত্ব দিচ্ছে। অ্যাকশন মন্ট্রিয়াল বাইক লেন ও কর নীতির বিরুদ্ধে আরও ভারসাম্যপূর্ণ পরিকল্পনা উপস্থাপন করছে। অন্যদিকে নাগরিকদের প্রতিক্রিয়াও রয়েছে। এদিকে সচেতন নাগরিকরা বলছেন, পরিবর্তন চাই, শুধু কথা নয়, কাজ দেখতে চান তারা। শহর পরিষ্কার হোক, রাস্তায় নিরাপত্তা থাকুক, আর পার্কিং যেন আবার ফিরে আসে। মন্ট্রিয়ল ইলেকশন কমিশন জানিয়েছে, শহরের প্রতিটি জেলায় ভোট গ্রহণ ও গণনার জন্য পর্যাপ্ত কর্মী ও প্রযুক্তিগত ব্যবস্থা রয়েছে। বিশেষজ্ঞদের মতে, এবার ভোটের ফলাফল অনেকটাই নির্ভর করবে স্থানীয় ইস্যুগুলোর ওপর। বিশেষ করে পরিষ্কার পরিচ্ছন্নতা, পার্কিং এবং বাইক লেন নিয়ে নাগরিক ক্ষোভ কতটা প্রভাব ফেলতে পারে। কিন্তু এবারের নির্বাচনে একটি অদ্ভুত বাস্তবতা দেখা যাচ্ছে। কোনো দলই খুব পরিচিত, আলোচিত বা ক্যারিশম্যাটিক মেয়র প্রার্থী দিতে পারেনি। আর সে কারণেই ভোটারদের বড় অংশ এখনও বলতে গেলে সিদ্ধান্তহীন। আজ ভোট চলবে, শুরু হয়েছে সকাল 10টা থেকে এবং চলবে রাত 8টা পর্যন্ত। কিন্তু বেশ কয়েকজনের সাথে কথা হয়েছে যে ভোট দেওয়ার কিছুক্ষণ আগ পর্যন্ত হচ্ছে অনেকে কনফার্ম ছিলেন না যে কাকে আসলে ভোট দেবেন। তবে নিঃসন্দেহে আগের মতো এবারও মূল লড়াই হবে এনসাম্বল মন্ট্রিয়াল ও প্রজেক্ট মন্ট্রিয়াল, এই দুই দলের মধ্যে। রেডিও কানাডার গত পরশুদিনের জরিপ বলছে, 29% ভোটার এখনও জানে না কাকে ভোট দেবে। 2 সপ্তাহ আগেও এই সংখ্যা ছিল 37%। এই অনিশ্চয়তাকে লক্ষ্য করে ছোট ছোট রাজনৈতিক দলগুলো শেষ মুহূর্তে জোর প্রচারণা চালিয়েছে, কিন্তু খুব একটা সাড়া মেলেনি। 600 ভোটারের উপর শেষ জরিপে দেখা যাচ্ছে এনসাম্বল মন্ট্রিয়ালের সোরাইয়া মার্টিনেজ ফেরাদার সমর্থন 26% থেকে বেড়ে 33%-এ গিয়ে পৌঁছেছে। প্রোজে মন্ট্রিয়ালের লুক রাবোইন 18% সমর্থন নিয়ে দ্বিতীয় অবস্থানে আছেন। এরপর আছে অ্যাকশন মন্ট্রিয়াল 8% ও ট্রানজিশন মন্ট্রিয়াল 5%। ক্ষমতাসীন প্রোজে মন্ট্রিয়ালের লুক রাবোইন পরিবেশ, শহরের পরিচ্ছন্নতা ও বর্জ্য ব্যবস্থাপনার মতো ইস্যুতে জোর দিচ্ছেন, যেগুলো 2021-এ ভ্যালেরি প্লান্ট তেমনভাবে অগ্রাধিকার দেননি। ফেভারিট প্রার্থী সোরেয়া মার্টিনেজ ফেরাদা বলছেন, এবার ভোটাররা তারকা খুঁজছেন না, তারা খুঁজছেন দক্ষ কাউকে। আর শহর আগের তুলনায় কি ভালো আছে? এ প্রশ্নে সাধারণ মানুষের উত্তর না।
লেজারের সেপ্টেম্বরের জরিপ বলছে 63% নাগরিক সিটি হলে দল পরিবর্তন চান। ফলে ভোটারদের মধ্যে পরিবর্তনের যে প্রবল চাহিদা সেটি ফেরাদাকে সুবিধা দিচ্ছে। অন্যদিকে ট্রানজিশন মন্ট্রিয়ালের ক্রেগ সোভে মনে করেন প্রজেক্ট মন্ট্রিয়ালের পুরনো প্রোগ্রেসিভ আগুন ফুরিয়ে গেছে, সেই বামপন্থী মূল ভোটারদের আবার তারা নিজেদের দিকে টেনে আনতে পারবেন। বেশিরভাগ মিডিয়াই বলছে মন্ট্রিয়ালের ভাগ্য নির্ধারণ করবে এবার সেই ভোটাররা যারা এখনও কিংবা ভোটের আগের দিনও ঠিক করেননি কাকে ভোট দেবেন। তবে এটাও সত্যি এদের বেশিরভাগই ভোটদানে বিরত থাকবেন। সঙ্গত কারণেই ভোটাধিকার প্রয়োগের হার হবে কম। অবশ্য 9% ভোটার এরই মধ্যে অগ্রিম ভোট প্রয়োগ করেছেন। দর্শক, মন্ট্রিয়ল সিটি নির্বাচন, এই নির্বাচনকে ঘিরে আসলে নগরবাসীর মধ্যে আগ্রহ ও আলোচনার ঝড় বইছে। এই নির্বাচন কেবল একটি রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা নয়, বরং নাগরিক জীবনের বাস্তব সমস্যাগুলোর সমাধান কে দিতে পারবে তার একটি পরীক্ষা। অতএব এই নাগরিক আস্থার পরীক্ষায় যদি রাজনীতিবিদরা জনগণের বিশ্বাস অর্জন করতে চান, তবে তাদের অবশ্যই বাস্তব সমস্যার সমাধানকে অগ্রাধিকার দিতে হবে। অন্যথায় হতাশা ও ক্ষোভ আরও বাড়বে, যা কোনো নগর প্রশাসনের জন্যই শুভকর নয়। সো শেষমেশ কার উপর জনগণ আস্থা রাখছে তা জানা যাবে আজ রাত 8টার নির্বাচনের পর। এরপর চলবে ভোট গণনা, এরপরই আমরা জানতে পারবো কে হচ্ছেন নির্বাচিত। সো সে পর্যন্ত অপেক্ষা করতেই হচ্ছে। সো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং please subscribe my channel, like, comment এবং শেয়ার করতে ভুলবেন না। সো দেখা হবে নেক্সট কোনো ব্লগ নিয়ে। Till then, bye bye.
Bye bye.